যে তোমার এক্স গার্লফ্রেন্ডের নাম কি বা তোমার গার্লফ্রেন্ড নাম কি তোমাকে যেটাই বা তোমার নাম কি তুমি তোমার এক লাইনে কমপ্লিট করতে হবে এখানে দুই লাইন বা লাইনে যাওয়া যাবে না হ্যালো তোমাদের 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 অবস্থা আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে সামনে হাজির হলাম যে বাংলা ফার্স্ট পেপারে তুমি কিভাবে দুই দিনে এটা এ টু জেড একটা ভালোভাবে প্রিপারেশন নিতে পারো যে বাংলা ফার্স্ট পেপার গদ্য পদ্য নাটক উপন্যাস এগুলো সবকিছু শেষ করে একটা সামগ্রিকভাবে ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যে তোমাকে এবার কীভাবে লিখতে হবে কিভাবে লিখলে তুমি একটা ভালো মার্কস ক্যারি করতে পারবে থার্ড তোমার প্রতি ইমপ্রেস হয়ে তোমার লেখার প্রতি ইমপ্রেস হয়ে তোমাকে মার্কস দিয়ে দিবে এই যে বিষয়গুলো এই বিষয়গুলো নিয়ে আমি আজকে একটু আলোচনা করবো তার আগে একটু কথা বলে নিই যে তোমাদের এই এইচএসসি পরীক্ষার্থীরা তোমাদের সবচেয়ে বেশি প্লাস মিস করে দেখা যায় যে সায়েন্সের যদি স্টুডেন্ট হয় তার প্লাস মিস হয় কিসে ফিজিক্স কেমিস্ট্রির থেকেও তার বেশি প্লাস মিস হয় বাংলা অথবা ইংরেজিতে আবার যদি আর্টস স্টুডেন্টের দিকে যাই তাহলে দেখা যায় সে তার যে মেন মেন সাবজেক্টগুলো রয়েছে সেগুলো বাদ দিয়েও বাংলা অথবা ইংলিশে ইংলিশে প্লাস দিলেও বাংলায় প্লাস মিস হয়ে যায় ঠিক আছে তো যার কারণে দেখা যায় তোমরা বাংলা পড়ো কিন্তু প্লাসটা তোমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের মিস হয়ে যায় এই যে কেন মিস হয় তোমাদের কীভাবে লিখলে প্লাস মিস হবে না এই বিষয়গুলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেব এর আগে মানবন্ডনে একটু দেখিনি তোমার তো জানো যে একশো মার্কসের এক্সাম এর মধ্যে তিরিশটা থাকবে এমসিকু এবং সিকু থাকবে সত্তরটা এরা জানো এবং তোমাদের যে ক বিভাগ এই ক বিভাগ এটা হচ্ছে মূলত গদ্য এই গদ্য চারটি প্রশ্ন থাকবে দুটি দিতে হবে এরপরে হচ্ছে ক বিভাগ এটা পদ্য এখানে তিনটি প্রশ্ন থাকবে দুইটি দিতে হবে এবং গবিভাগ উপন্যাস তোমাদের সবচেয়ে বেশি ঝামেলা উপন্যাস এবং পদ্য তাই না এই উপন্যাসে দুইটি প্রশ্ন থাকবে একটি দিতে হবে এবং ঘ নাটক নাটক থেকেও দুইটি প্রশ্ন থাকবে একটি দিতে হবে এবং আরেকটি তোমার যে কোনো বিভাগ থেকে দিতে পারো এখন এখানে দেখো যে তোমাদের উপন্যাস এবং নাটক এই দুইটা জিনিস কী হয় যে তোমরা ফার্স্ট থেকেই পড়ো না যার কারণে অনেক বেশি পড়া একসাথে হয়ে যায় এখন এই উপন্যাস শেষ করতে গেলে তোমাকে সাত থেকে দশ দিন টাইম দিতে হবে কারণ কি এর নামটাই হচ্ছে উপন্যাস তুমি একটা উপন্যাস যদি শেষ করতে চাও একটা বই তোমাকে শেষ করতে হবে তো এটা চার থেকে পাঁচ দিন টানা লাগাতার পড়তে হবে তারপরে না হয় তোমার শেষ হবে নাটকটাও সেম তোমাকে তিন থেকে চার দিন পড়তে হবে তো এই বিষয়টা তুমি কীভাবে পড়বা এটাকে আমি একটু গদ্য এবং পদ্ধতি দেখি দেখো তুমি গদ্য যদি ফাস্টেই আমি রেনকোট দিয়ে তুমি পড়া শুরু করবা ঠিক আছে রেনকোট এরপর হচ্ছে আমার পথ অপরিচিতা ইম্পর্টেন্ট এরপর হচ্ছে বিলাসী তোমরা যে চারটা বলো ইনশাল্লাহ তোমরা সি কিউ কমন পেয়ে যাবে কী কী বললাম রেনকোট আমার পথ অপরিচিত এবং বিলাসী এর সাথে মাসে বেশি মানব কল্যাণ দেখে নিবে এরপর যে পদ্মতে আসো দেখো পদ্মের মধ্যে আঠারো বছর বয়স দিয়ে তুমি পড়াশোনা শুরু করবো আঠারো বছর বয়স এরপর হচ্ছে প্রতিদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট এরপরে বিদ্রোহী এরপর হচ্ছে সোনার তৈরি এর সাথে এই দুইটা থেকে একটা আসতে পারে যার কারণে দেখে যাবে কারণ এগুলো হচ্ছে একটু বিদ্রোহ টাইপ কবিতা যার কারণে তুমি একটু দেখে যাওয়া বেটার যাতে তোমার মিস না হয় এখন তুমি এগুলো পড়বে কীভাবে বই পড়বে নাকি কি পড়বে কই থেকে কিভাবে পড়লে তোমার পড়াটা এ টু জেড কমপ্লিট হবে দেখো ফার্স্টে হচ্ছে তুমি এই গল্পটা মানে রেনকোট তুমি বইটা বের করলে বের করে রেনকোট গল্পটা পড়বে পড়ে এর কি কি পড়তে হবে পাঠ পরিচিতি পাঠ পরিচিতি পড়তে হবে শব্দার্থ পড়তে হবে কবি পরিচিতি পড়তে হবে ঠিক আছে কবি পরিচিতি পড়তে হবে এই তিনটা তোমার একটা করে গল্পে পড়তে গেলে তোমাকে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ মিনিট তোমাকে টাইম দিতে হবে তোমার যে গল্পটা আগে থেকে পড়া থাকে তাহলে তুমি গল্পটা পড়ে পঁচিশ থেকে তিরিশ মিনিটেই পাঠ পরিচিতি শব্দার্থ কবি পরিচিতি এ টু শেষ করতে পারলে এবং এর সাথে তুমি মডেল টেস্ট মডেল টেস্ট অথবা যে টেস্ট পেপার রয়েছে সেটা বের করে মিনিমাম এক থেকে দেড়শো এমসি শেষ করে ফেলবে এক থেকে দেড়শো এমসি এর সাথে বিগত তিন থেকে চার ইয়ার্সের যে সিকিউগুলো রয়েছে সেগুলো অবশ্যই দেখে যাবে তাহলে তোমার এই গল্প থেকে কোন প্রশ্ন আসুক কোন সিকিউ কোন এমসিকিউ আসুক তোমার ইনশাল্লাহ কোনোটাতেই আর প্রবলেম হবে না এবং তুমি এমসিকিউটাতে অবশ্যই বেশি জোর দিবে কিসে সে অবশ্যই বেশি জোর দিবে এইভাবে তুমি রেনকোট পড়ে ফেলবে আমার পথ পড়ে ফেলবে অপরিচিতা বিলাসী মাসে বেশি মানব কল্যাণ এগুলো পড়ে ফেলবে এরপরে ঠিক সেমভাবে আঠারো বছর বয়স এটা তো তুমি ফার্স্টেই পড়বে তুমি পাঠ পরিচিতি পাঠ পরিচিতি পরে শব্দার্থ এরপরে হচ্ছে কই পরিচিতি পরে ভাবে মডেল টেস্টে যাবে তুমি এখানে দেড়শো থেকে দুইশোটা এম সিকিউ কভার করবে করে বিগত সালের যে সিকিউগুলো রয়েছে সেগুলো দেখবে কারণ কবিতার মধ্যে আমরা ভাষা খুঁজে পাই না কই থেকে লিখবে এটা আমরা বুঝতে পারি না তাই না যার কারণে যাতে তোমার ভান্ডার ফুরিয়ে না যায় এতে তোমাকে সিকিউগুলো পড়তে হবে সেম ভাবে প্রতিদান বিদ্রোহী সোনার তৈরি আমি কিংবদন্তির কথা বলছি এবং ফেব্রুয়ারি উনিশশো এগুলো কমপ্লিট করে নিবে এরপর নাটক এবং উপন্যাস নিয়ে যদি একটু বলি সরি নাটক এবং উপন্যাস নাটক এবং উপন্যাস তোমাদের ফোন টিপতে কান্না ভালো লাগে সবারই ফোন টিপতে ভালো লাগে রিলস বলো নাটক সিনেমা মুভি এগুলো দেখতে সব ভালো লাগে তাই না তুমি ইউটিউবে সুন্দর করে ঢুকে তোমার যে উপন্যাস রয়েছে এটা লিখে সার্চ করবে দেখবে যে উপন্যাস সরি তোমরা এই নাটক লিখে সার্চ করে দেখবে যে সুন্দরকে নাটক চলে এসেছে ঠিক আছে তখন তুমি নাটকটা টু এক্স স্পিড হোক বা ওয়ান সেভেন ফাইভ স্পিড হোক এই স্পিড দিয়ে এ টু জেড দেখে নিবে দেখলে দেখবা যে তুমি একটা ধারণা পেয়ে গেছো তোমার যে একটা মূল ধারণা সেই ধারণা তুমি বুঝে গিয়েছো তোমার এখানে যা বলা আছে ওখানেও তাই বলা থাকবে এরপরে সেমভাবে এর মডেল টেস্ট বের করে এমসি কিউ প্লাস গুলো একটু দেখে নেবে তাহলে তোমার নাটক উপন্যাসও কাভার হয়ে গেল তাহলে এটা তো তুমি কিভাবে পড়বে কিভাবে পড়লে তোমার কমপ্লিট হবে এটা তুমি বুঝতে পারলে এখন এইভাবে পড়ার পরেও অনেকে মিস হবে সেই প্লাসটা কেন মিস হবে সেটা নিয়ে আমি একটু করে কথা বলি দেখো দেখো আমরা যখন একটা সিকিউ লিখি আমরা যখন সিকিউ লিখিয়ে প্রশ্ন থাকে ক ক খ গ তাই না চারটা প্রশ্ন আমরা এখানে দেখতে পাই এখন এই চারটা প্রশ্ন তুমি লিখবা কীভাবে আসলে তোমার ক নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে জ্ঞানমূলক কি এটা হচ্ছে জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ তোমার এটা এক লাইনে শেষ করতে হবে যে তোমার নাম কি এখন যখন বলা হবে তোমার নাম কি তুমি নিশ্চয়ই তোমার পুরো বংশের এখানে পরিচয় দিবে না বা এখানে যে বলা থাকে যে তোমার এক্স গার্লফ্রেন্ডের নাম কি বা তোমার গার্লফ্রেন্ডের নাম কি তোমাকে যেটাই বলা থাকুক বা তোমার বইয়ের নাম কি তুমি যেটাই বলা থাকুক তোমার এটা এক লাইনেই তোমাকে কমপ্লিট করতে হবে এখানে দুই লাইন বা তিন লাইনে যাওয়া যাবে না খ নাম্বার যেটা সেটা হচ্ছে অনুধাবন কি এটা অনু ধাবন এটাতে যখন আসবে তোমার অনুধাবনের মধ্যে জ্ঞানমূলকটাই ইনক্লুড রয়েছে যার কারণে যখন তোমার এই প্রশ্নটা আসবে ফার্স্টে এক লাইনে জ্ঞানমূলকের অ্যান্সারটা দিয়ে দিবে তারপরে তুমি এখানে দুই তিন চার পাঁচ লাইন লিখে দিবে অ্যান্সার তাহলে এই যে ফার্স্টে এক লাইনে যে অ্যান্সারটা লিখলে এটা জন্য তুমি এক মার্কস পাবে এক মার্কস এবং এটার জন্য বাকি এক মার্কস তোমার দুই মার্কস এখানে কমপ্লিট হয়ে গেল এরপর হচ্ছে গ নাম্বার গনাম্বায় যখন তুমি যাবে গনাম্বার যে তোমার প্রশ্ন এরকম থাকবে যে উদ্দীপকের চরিত্রের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন চরিত্রের মিল রয়েছে বা কি কি সাদৃশ্য রয়েছে যখন এরকম দেয়া থাকবে তোমার ফার্স্টেই লিখতে হবে ভাইয়া একদম তোমার হিজি বিজি এরকম না যে আমার উদ্দে আমার এই উদ্দীপকের চরিত্রের সাথে আমার বইয়ের যে চরিত্রের মিল রয়েছে তার নিম্ন উল্লেখ করা হলো এরকম ভাবে না এটা ফার্স্ট লিখতে হবে যে আমার এই উদ্দীপকের ক চরিত্রের সাথে আমার বইয়ের চরিত্রের সাদৃশ্য খুঁজে পাওয়া যায় এই যে তুমি এক লাইন লিখলা এক লাইনে এক মার্কস পেয়ে গেলা এরপরে তুমি যে নিচের প্যারাটাই আসবা এই নিচের প্যারাটায় তুমি তোমার পাঠ্য যে যেসব সাদৃশ্য রয়েছে সেই সব সাদৃশ্য লিখে লিখলা লেখার পরে তৃতীয় যে প্যারাটা আসবা সেটার মধ্যে তোমার পাঠ্য বই এবং তোমার উদ্দীপকের যে যে চরিত্রে একসাথে ম্যাচ হচ্ছে এবং একটু ইলাবোরেট করে এটা লিখে দিলা তাহলে প্যারা হলো কয়টা একটা দুইটা তিনটা এই যে তিন মার্কস পেয়ে গেলা ঠিক আছে তোমার তিন এখানে কাভার হয়ে গেল এবং সর্বশেষ যেটা সেটা হচ্ছে ঘ নাম্বার তখন এই ঘ নাম্বারেও যে ঘ নাম্বারের মতোই কিছুটা প্রশ্ন থাকে তো তুমি সেখানেও তোমার ক নাম্বারে এটা জ্ঞানমূলকভাবে লিখতে হবে এখানে এক মার্কস পেয়ে যাবা এরপর তোমার উদ্দীপকের সাথে পাঠ্য বইয়ের যে পার্থক্য বা সাদৃশ্য রয়েছে সেটা লিখলা তোমার পাঠ্য পাঠ্যবই যেগুলো রয়েছে সেগুলো লিখলা এবং উদ্দীপক বই দুইটা মিক্স করে লিখলা এবং ঘ নম্বরে লিখতে হবে পরিশেষে আমরা এই সিদ্ধান্ত উপনীত হতে পারি যে বা পরিশেষে বলা যায় যে মানে উপসংহার ঠিক আছে এটা লিখে দিলাম যে চার মার্কস হয়ে গেল এখন তোমার এটা লিখতে গেলে দেখা যাবে যে প্রতিটা সিকিউ কমপ্লিট করতে তোমার মিনিমাম ফোর পেজ চলে যাবে ঠিক আছে ফোর পেজ চলে যাবে এখন তোমার সৃজনশীল রয়েছে ষাটটা তোমার ষাটটা সিকু এর মধ্যে তোমার যাতে এমন না হয় যে তুমি ছয়টা সিকিউ খুব ভালোভাবে লিখছো কিন্তু একটা সিকু টাচ করতে পারো নেই তখন দেখা যাবে তুমি ছয়টা সিকুতে কত পাবা পঞ্চান্ন ছাপ্পান্ন বা সাতান্ন আমি ধরে নিলাম কিন্তু একটাতে দশ মার্কস একদম মাইনাস হয়ে গেল এই কাজটা করা যাবে না তোমার সাতটা সিকিউই টাচ করতে হবে এবং ফুলফিল কমপ্লিট করে আসতে হবে পরীক্ষার খাতায় কখনোই ফাঁকা রেখে আসা যাবে না তুমি যা রেখে আসবে বা ছেড়ে আসবে সেটা কিন্তু আর ফিরে পাবে না ঠিক আছে যার কারণে তোমার এই সারটা মধ্যে সারটাই একদম হুবুহু লিখে কমপ্লিট করে সুন্দরকে লিখে দিয়ে আসতে হবে এবং তোমাদের লেখা হাতের লেখা বাংলা এবং ইংলিশ এই হাতের লেখাটা একটু ভালো করা ট্রাই করবে কারণ ভালো লেখা দেখলে স্যারদের মনটা একটু ভালো হয়ে যায় তখন তোমাকে মার্কসটা একটু ভালো দেওয়ার ট্রাই করে যার কারণে লেখাটা অবশ্যই একটু ভালো করা ট্রাই করবে তো এই হচ্ছে ওভারঅল তোমার বাংলা ফার্স্ট পেপার নিয়ে আলোচনা এবং বাংলা সেকেন্ড পেপার নিয়েও আমাদের আলোচনা দেওয়া রয়েছে সাজেশন ক্লাস দেওয়া রয়েছে পেজের মধ্যে ইংলিশ ফার্স্ট এবং সেকেন্ড পেপার নিয়েও আছে এবং ম্যাথ ফার্স্ট এবং সেকেন্ড পেপার নিয়েও আমাদের চ্যানেলের মধ্যে প্লে লিস্টে দেওয়া আছে এইসিসি টোয়েন্টি ফাইভে এবং এর সাথে আর একটু করে বলে রাখি যে তোমাদের প্রি এডমিশন ভার্সিটি ব্যাস তোমাদের প্রি এডমিশন তোমাদের এইচএসসি পরীক্ষার পরেই তোমাদের এডমিশন যাত্রা শুরু হবে একটা লং জার্নি শুরু হবে তো তোমরা এই প্রি এডমিশন ব্যাসে যদি আমাদের সাথে ভর্তি হতে চাও আমাদের সাথে যদি কানেক্টেড হতে চাও জিরো সেভেন টু কিন্তু বিস্তার দুজনে কানেক্টেড হয়ে যেতে পারো এটা এখন পনেরোশো টাকায় তোমাদের এডমিশন চলতেছে কিন্তু তোমাদের এইচএসসি পরীক্ষার পরে এটার কিন্তু মূল্য হয়ে যাবে চার হাজার টাকা এটার মূল্য কত হবে চার হাজার এবং এই পনেরোশো টাকা প্রথম একশো জনের জন্য প্রথম একশো জনের জন্য এই অফারটা চলমান রয়েছে সীমিত সময়ের জন্য যার কারণে তোমরা কিন্তু অ্যাডমিশন নিয়ে নিতে পারো যদি আমাদের সাথে কানেক্টেড হতে চাও তো সবার জন্য শুভকামনা এবং যারা এই সিস্তি তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি এবং তোমরা বেশি বেশি রিভিশন দাও যাতে আল্লাহ তোমাদের সহায় হন এবং তোমাদের পরীক্ষাগুলো ভালো হয় ধন্যবাদ সবাইকে